আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা অনেক দিন কাজ করার পর আমাদের যে কাঙ্ক্ষিত বলগেটটা, সেই বলগেটটা আমরা তুলতে সক্ষম হয়েছি। তো দেখেন কিভাবে আমরা এই বেরেলের মাধ্যমে এই বলগেটটাকে আমরা বাসাতে পারছি। এই যে এটা হচ্ছে ইঞ্জিন রুম, বইটা অনেক নরম, ভেঙে গেছে গা। তো দেখেন, তো এটা হচ্ছে মালহেজ, মালহেজও এক সাইডে ভেঙে গেছে গা, দেওয়ানি টেওয়ানি। এই যে আটার রাস্তা, দেখেন কত কষ্ট করে আমরা কাজ করি পানির নিচে। এই ব্যারেলের মাধ্যমে আমরা এই বড়িটাকে বাঁচাতে পারছি। তো এই যে দেখেন আমাদের ডুবুরি নৌকা, এই যে একটা, এই যে একটা। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিন দেওয়া নাম্বারটি দিয়ে আলী হোসেন ডুবুরির সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে প্রান্তে নৌ জাহাজ ডুবে গেলে এই আলী হোসেন ডুবুরির সাথে যোগাযোগ করতে পারবেন। ইউটিউবে চার্জ দিলেই পাবেন। তো এই যে
বেরেলি খুইলালা, সুন্দর করে বেরেলি খুইলালা, বেরেলি খোল।
বেরেলি গোল, বেরেলি গোল, বেরেলি গোল।
এই বাবারা, তারা কি করস?
ওই ইলিশ মাছ বাইরে যে গন্ধ পাইছে, ইলিশ মাছ রয়েছে, ওই ইলিশ মাছ, এই ইলিশ মাছ।
ওরে ইলিশ মাছ রে, আতলা আতলা আতলা, ওই আতলা ইলিশ মাছ লা। আয় বাবা রে, বুনা করে খাইবে, এটা বুনা করে খাইবে। কি বাঙাটা ভাঙছে রে, কি বাঙাটা ভাঙছে। ওই তোরা কি করস রে, ওই কি করস, কি করস, কি করস? ওই কালু ভাই, আমরা কন্ট্রাক্টর, আমরা কন্ট্রাক্টর, বড় কন্ট্রাক্টর।